গল্প শুরু হয় প্যান্সু নামে এক ধনী ব্যক্তিকে দেখিয়ে, যার লাইফস্টাইল অনেক ল্যাভিশ ও যার টাকা পয়সার কোনো অভাব নেই। সুন্দর একটি ওয়াইফ রয়েছে যার নাম সিওনি। তবে তার ওয়াইফ তাকে একদমই ভালোবাসে না, কিন্তু প্যান্সু তাকে এজন্য বিয়ে করেছিল কারণ তার ওয়াইফের বাবা মিস্টার হান অনেক বড় ব্যবসায়ী, আর প্যান্সু এখন মিস্টার হানের সব ব্যবসাগুলো সামলাচ্ছে। এরপর প্যান্সু অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অফিসে তার এক কর্মী এসে তাকে বলে, নতুন প্রজেক্টের জন্য সব দোকান খালি করা হয়ে গিয়েছে, তবে জঙ্গি নামে একজন সে জায়গা থেকে তার দোকান খালি করছে না। আসলে বন্ধুরা, তার একটি নতুন প্রজেক্টের জন্য একটি এরিয়া সব দোকানগুলোকে খালি করাচ্ছে। তো এখন প্যান্সু সেই দোকানদারটিকে খালি করানোর জন্য তার অ্যাসিস্ট্যান্ট ব্যাংকে ডাকে এবং সেই দোকানদারটিকে যে কোনোভাবে সে জায়গা থেকে সরাতে বলে। এখন আমরা জঙ্গি নামে সেই লোকটিকে দেখি যে কিনা ভয়ে আছে জায়গাটি তাকে ছাড়তে হবে বলে। আর কিছুক্ষণ পর সেখানে ব্যাংক চলে আসে। এরপর ব্যাংক সেই দোকানদার জঙ্গিকে তার হাত কেটে ফেলার ধমক দিলে এক পর্যায়ে সে কাগজপত্র সই করে সে জায়গা ছাড়তে বাধ্য হয়। এর পরের দিন প্যান্সু একটি পুরনো রামেনের দোকানে যায়। এই রেস্টুরেন্ট তার একসময় অনেক প্রিয় ছিল এবং এখানে তার অতীতের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। তবে সেই রেস্টুরেন্টেই কিম নামে একটি স্কুল স্টুডেন্টও খাবার খাচ্ছিল। তবে একটি আর্জেন্ট কল আসার ফলে তাকে সেখান থেকে যেতে হচ্ছিল, কিন্তু খাবারের বিল দেওয়ার সময় তার কাছে তার ওয়ালেটটি ছিল না। এই দেখে তখন দোকানের ওনার বলে, অসুবিধা নেই, তুমি চলে যাও, তোমার খাবারের বিল ভদ্রলোকটি দিয়ে দেবে, মানে প্যান্সু। এরপর সেই ওনার কিমের খাবারের টাকা হিসাবে প্যান্সুকে পাঁচ হাজার টাকা দিতে বলে। এত বড় বিল দেখে প্যান্সু বলে, কেউ এত খাবার কি করে খেতে পারে?
তবে প্যান্সো ছেলেটির হয়ে বিল দিয়ে দেয়। তবে সে দোকানের ওনার তার উদারতার জন্য একটি বিশেষ উপহার দেওয়ার প্রতিশ্রুতি দেয়। বন্ধুরা, এই বিশেষ উপহার দেওয়ার কথাটি মনে রাখবেন। এরপর সে গাড়ি নিয়ে কোথাও যাচ্ছিল, কিন্তু পরিষ্কার করা গাড়ির জন্য রাস্তা জ্যাম হয়, তাই সে সেখানে দাঁড়িয়ে যায়। তখন আবার আমাদের দেখানো হয় সে রেস্টুরেন্টে খাবার খাওয়া সে কিম নামের রেস্টুরেন্টটিকে, যে কিনা একটি বিল্ডিংয়ের ধারে দাঁড়িয়ে আছে এবং একটি জুতা নেওয়ার চেষ্টা করছে। তবে হঠাৎ সে তার ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যায়। তবে তার নিচে দাঁড়িয়েছিল প্যান্সো, আর কিম সোজা গিয়ে প্যান্সোর গায়ের ওপরই পড়ে। এরপর প্যান্সো বেহুশ হয়ে যায়, আর হুঁশ আসলে দেখতে পায় সে হসপিটালে আছে। তবে তার হুঁশ আসা দেখে সেখানে নার্সটি তাকে বলে, এই ছেলে, তুমি সুস্থ আছো? এই শুনে প্যান্সো ভাবতে থাকে, আমি তো পঁয়ত্রিশ বছরের বয়স্ক লোক, সে আমাকে কেন ছেলে বলে ডাকছে? তাই সে উঠে একটি আয়নাতে তার চেহারা দেখে। তবে আয়না দেখে সে পুরো অবাক হয়ে যায়, কেননা সে আয়নায় রয়েছে সে রেস্টুরেন্টে খাবার খাওয়া ছেলেটির চেহারা। তবে প্যান্সো কিভাবে কিমের শরীরে এসে গেল? আসলে বন্ধুরা, কিম প্যান্সোর উপর পড়ার ফলে তাদের আত্মা এক্সচেঞ্জ হয়ে গিয়েছে। তখন সে হসপিটালে তার নিজের বডিকেও দেখতে পায়, যে কিনা কমায় রয়েছে, আর তার বডির মধ্যে কিমের আত্মা আছে। সে কিছু ভাবার আগেই এই কিম নামে ছেলেটির বাবা সেখানে চলে আসে, যে আর কেউ নয়, সেই দোকানদার জঙ্কি। তবে যাই হোক, এখন বর্তমানে কিম, যে কিনা আসলে প্যান্সু, তার বাবাকে উল্টাপাল্টা কথা বলছিল। তখন ডাক্তার বলে কিমের মাথায় আঘাতের ফলে তার মেমোরি লস হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা, আসল ব্যাপার তো আমি আর আপনি জানি, এখানে মেমোরি না, পুরো আত্মাটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
তবে একটু পর প্যান্সর সেই রামেনের দোকানের মহিলাটির বিশেষ উপহার দেওয়ার কথাটি মনে পড়ে এবং সে বুঝে যায় যে এসব কিছু সেই মহিলাই করেছে। তাই সে দৌড় দেয় সেই রামেন শপে, কিন্তু সেখানে গিয়ে দেখে সেই দোকানটাই গায়েব হয়ে গিয়েছে আর সেই মহিলাও গায়েব হয়ে গিয়েছে। এসব দেখে প্যান্সোর সিস্টেম পুরো হ্যাং।
এরপর আমরা পরিচিত হই প্যান্সোর প্রতিদ্বন্দ্বী বা শত্রু ইয়ংয়ের সাথে। ইয়ং প্যান্সো কমায় থাকার খবরটি পেয়েছে আর এ পরিস্থিতির সুযোগ নিয়ে প্যান্সোকে মেরে ফেলার পরিকল্পনা করছে। অন্যদিকে প্যান্সো তার ঘরে যায়, কিন্তু প্যান্সো কিমের বডিতে থাকার ফলে তার ওয়াইফ তাকে দেখে ভয় পেয়ে যায়। প্যান্সো তাকে পরিস্থিতির ব্যাপারে অনেক বোঝানোর চেষ্টা করে, তবে তার ওয়াইফ সিকিউরিটি গার্ড এনে তাকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ স্টেশনে কিমের বাবা তাকে নেয়ার জন্য আসে। তার বাবা পুলিশকে তার মেমোরিজের কথা বললে পুলিশ তার বুঝে তাকে ছেড়ে দেয়। এরপর প্যান্সো আবার হসপিটালে গিয়ে তার বডিকে ফিরে পেতে মরিয়া হয়ে নিজের বডির উপর বারবার ঝাঁপিয়ে পড়তে থাকে। ঠিক তখনই তার অ্যাসিস্ট্যান্ট ব্যাংক সেখানে প্রবেশ করে তাকে থামায়। তখন প্যান্সো আবার অনেক বোঝাতে থাকে যে সে এই ছেলে কিমের বাড়িতে আটকা পড়ে গিয়েছে। তবে ব্যাংক মনে করে সে তাকে বোকা বানাচ্ছে, তাই সে তাকে রুম থেকে বের করে দেয়। তো এরপর উপায়ন্ত আর কিছু না পেয়ে সে জঙ্কি মানে কিমের বাবার বাড়িতে চলে আসে। এখানে কিমের বাবা জঙ্কি তার জন্য অনেক খাবার রান্না করে। তবে এতগুলো খাবার দেখে প্যান্সো বলে সে এত খাবার খেতে পারবে না। কিন্তু কিছুক্ষণ পর প্লেটগুলো খালি হয়ে যায়। সে বুঝতে পারে যে যদিও তার মাইন্ড আলাদা, তবুও সে কিমের শরীরে আছে, যার ফলে তার ক্ষুধা বাড়ছে। তবে এরপর জংকে বলে যে সে বিশ্বাস করে কিম যেই বিল্ডিংয়ের ধারে গিয়েছিল তাকে আসলে স্কুলের অন্য ছেলেরা বুলি করে বাধ্য করেছিল, যার ফলস্বরূপ দুর্ঘটনাটি ঘটেছে।
তাই এর পরদিন তারা স্কুলের প্রিন্সিপালের সাথে এই বিষয়ে কথা বলতে যায়। তবে সেখানে গিয়ে কিমের বডিতে থাকা প্যান্সো প্রিন্সিপালের সাথে হ্যান্ডশেক করতে যায় এবং প্রিন্সিপালের সিটে বসে যায়। এসব আচরণ দেখে প্রিন্সিপাল অবাক হয়। তবে কিমের বাবা তার মেমোরাইজের কথাটি প্রিন্সিপালকে বুঝিয়ে দেয়। তবে স্কুলের অন্য ছেলেদের বুলিংয়ের দুর্ঘটনার ব্যাপারে জিজ্ঞেস করলে প্রিন্সিপাল দাবি করেন যে তাদের স্কুলে এ ধরনের কোনো কিছুই ঘটে না। তবে প্যান্সো প্রিন্সিপালের মিথ্যাচার বুঝতে পারে এবং দুর্ঘটনার কারণ কি তা খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। এরপর সে ক্লাসে যায়, তখন একদল ছেলে তাকে উত্তপ্ত করছিল। এসব দেখে প্যান্সো বুঝতে পারে যে কিম আসলে একজন সহজ সরল ছেলে, যাকে অন্য ছেলেরা সবসময় বুলি করত। এরপর লাঞ্চ ব্রেকের সময় প্যান্সো দেখে পপুলার ছেলে মেয়েগুলো হানা নামে একটি মেয়েকে বিরক্ত করছিল। তারা তার খাবারে কোল্ড ড্রিঙ্ক মিশিয়ে দিয়ে তাকে সেটি খেতে বাধ্য করে এবং এরপর পুরো প্লেটের খাবার তার উপর ফেলে দেয়। তাই তখন তাদেরকে প্যান্টসও থামতে বলে। তখন সেখানের এক ছেলে তাকে রেগে মারতে যাচ্ছিল, তবে সেখানে টিচার আসায় সেই ছেলেটি থেমে যায় আর সে ছেলেটি তাকে বাইরে দেখা করার জন্য বলে। এরপর বাইরে সেই ছেলেটি আবার তাকে মারার চেষ্টা করতে থাকে, তবে কিমের বডিতে থাকা প্যান্টসও তাকে ধরে উত্তম উদ্যম দেয়, একই সাথে তার সঙ্গপঙ্গদেরও, এবং সেখান থেকে ভাব নিয়ে চলে যায়। এইসব দেখে সেই ছেলেগুলো ভাবতে থাকে এর ভেতর আবার এত সাহস কিভাবে চলে আসলো। এরপর দিন ছেলেগুলো আবার তাদের ক্লাসের আরেকটি ছেলেকে ওয়াশরুমে বিরক্ত করছিল। তখন প্যান্টসও ছেলেটিকে তাদের কাছ থেকে বাঁচিয়ে নেয় এবং সে বুলিং করা ছেলেগুলোর কাছ থেকে তাদের মোবাইলটি নিয়ে নেয় এবং বলে কালকে আমি ফেরত দিয়ে দিব। মোবাইলটি সে নিয়ে সে বুলিরা অনেক ভয় পেতে থাকে এবং মোবাইলটি আবার নিয়ে নিতে চায়।
তবে প্যান্সো তাদের আবার দুই চোর মেরে মোবাইলটি তার ঘরে নিয়ে যায়। তবে মোবাইলে সে একটি ভিডিও খুঁজে পায়, যা সে অ্যাক্সিডেন্টের দিন করা ভিডিও। ওই ছেলেগুলো জুতাটি নিতে কিমকে বিল্ডিংয়ের ধারে উঠতে বাধ্য করেছিল এবং সেই থেকে অ্যাক্সিডেন্ট হয়ে তার ও কিমের বডির আত্মা পরিবর্তন হয়ে যায়। এই দেখে প্যান্সো রেগে যায়, মানে এক প্রকার ধরতে গেলে এই ছেলেগুলোর জন্য এইসব কিছু ঘটেছে। এরপর দিন দেখা যায় ওই বুলি করা ছেলেগুলোর লিডার প্যান্সোকে ফোনটি দেয়নি, তাদেরকে মারছিল, কারণ সেখানে ভিডিওটি রয়েছে। তবে তখন সেখানে প্যান্সো আসে এবং সে লিডারকে সাবধান করে যেন সে আর কাউকে বিরক্ত না করে এবং সেই মোবাইলের ভিডিওটি পুলিশকে দিয়ে দেওয়ার ধমক দিয়ে যায়। তাই এখন সে বুলি করা ছেলেগুলোর প্যান্সোর কথা শোনা ছাড়া উপায় নেই। অন্যদিকে প্যান্সোর স্ত্রী তার কোমায় থাকা অবস্থা সুযোগ নিয়ে অন্য পুরুষদের সাথে ডেটিং শুরু করে। তবে সেখানে প্যান্সোর শত্রু ইয়ং এই পরিস্থিতিতে তাকে ধরে ফেলে এবং তার সাথে হাত মেলাতে ব্ল্যাকমেল করে, আর শেষমেশ দুজনে মিলে প্যান্সোর পতনের পরিকল্পনা করে। সেই রাতে আবার প্যান্সো তার অ্যাসিস্ট্যান্ট ব্যাংকের সাথে দেখা করতে হসপিটালে যায়। এবারও তাকে বলে যে আমি তোমার বস, কিন্তু ব্যাংক বিশ্বাস করে না, কেননা তার সামনেই তো প্যান্সোর বডি পড়ে আছে। তবে প্যান্সো যখন কিছু গোপন অতীতের কথা তাকে বলে যা শুধু তারা দুজনেই জানে, তখন ব্যাংক বিশ্বাস করে আসলেই কিমের বডিতে প্যান্সো রয়েছে। এরপর দিন আবার স্কুলের দৃশ্য দেখানো হয়, যেখানে প্যান্সো তার অ্যাসিস্ট্যান্ট ব্যাংকে ফোনে বলছিল, যতক্ষণ না আমার আত্মা নিজ শরীরে ফিরে আসছে ততদিন পর্যন্ত আমার কিমের বাবার ঘরেই থাকতে হবে। তারা দুজন বিভিন্ন বিষয়ে কথা বলছিল, কিন্তু তখন হানা যাওয়ার সময় তার সাথে ধাক্কা খায়, যার ফলে তার একটি ডল পড়ে যায়।
প্যান্সু তার পিছু করে এবং তার ডলটি তাকে ফেরত দেয়। তবে ঘটনাক্রমে হানার মা মিসুনের সাথে দেখা হয়। তবে হানার মা মিসুনকে দেখে প্যান্সু অবাক হয়ে যায়, কারণ মিসুন তার প্রথম প্রেম ছিল, যাকে সে তার বর্তমান ধনী স্ত্রীকে বিয়ে করার জন্য ছেড়ে গিয়েছিল। তখন প্যান্সু তাকে তার নাম ধরে ডাকতে থাকে। এতে মিসুন অবাক হয় এবং তাকে বড়দের নাম ধরে ডাকতে মানা করে। এরপর প্যান্সু সেখান থেকে চলে যায়। এরপর সে মিসুন ও তার পুরনো দিনের কাটানো সময়গুলোর কথাও ভাবতে থাকে এবং সে ভাবতে থাকে যে হানা হয়তো তারই মেয়ে। তাই এর পরদিন সে হানার চুল নিয়ে এবং নিজের বডি থেকে চুল নিয়ে একটি ডিএনএ টেস্ট করে। এরপর যখন ডিএনএ টেস্টের রিপোর্ট দেখে, সে জানতে পারে যে হানা আসলে তার মেয়ে। এটি জানার পর সে অনেক খুশি হয় যে তার একটি মেয়ে রয়েছে। এরপর দিন স্কুলে হানাকে অন্য মেয়েরা বুলি করছিল, তবে তখন প্যান্সু বাবা হিসেবে তাদের কাছ থেকে হানাকে বাঁচিয়ে নেয়। এরপর প্যান্সু তার অ্যাসিস্ট্যান্ট ব্যাংকে সেই বুলি করা মেয়েগুলোকে শাস্ত করতে বলে, কিন্তু ব্যাংক বলে এটা ঠিক হবে না, কারণ মেয়েগুলো নাবালিকা। তাই এরপর প্যান্সু মিসুনের সাথে গিয়ে দেখা করে এবং হানাকে সেলফ ডিফেন্স শেখানোর জন্য রাজি করায়, যাতে হানা স্কুলে বুলি করা মেয়েগুলো থেকে নিজের আত্মরক্ষা করতে পারে। আসলে প্যান্সু বাবা হওয়ার কর্তব্য পালন করার চেষ্টা করছিল। তবে কথা বলতে বলতে মিসুন বলতে থাকে, আমি হানাকে একা বড় করেছি, তার বাবা প্যান্সু অনেক খারাপ মানুষ। এই শুনে প্যান্সু নিজের উপরেই ঘৃণা করতে থাকে। তবে মিসুন প্যান্সুর বলা জিমটিতে হানাকে সেলফ ডিফেন্স শেখানোর জন্য পাঠাবে বলে জানায়। এরপর দিন হানা সেই জিমটিতে যায়, যেটা কিনা প্যান্সুর নিজেরই জিম ছিল।
হানা তখন কিমকে অর্থাৎ প্যান্সুকে জিজ্ঞেস করে সে এখানে কেন। প্যান্সু বলে সে ওজন কমাতে এখানে এসেছে। আর এরপর থেকে এই বাবা মাইয়ে ট্রেনিং করা শুরু করে। এর মধ্যে প্যান্সো তার মেয়ের সাথে সময় কাটানোর সুযোগ পায়। প্যান্সো কিমের শরীরে ওজন কমাতে লেগে যায় আর হানা সেলফ ডিফেন্স শিখতে থাকে। এভাবে ট্রেনিং করতে করতে প্যান্সো কিমের শরীরের ফ্যাট কমিয়ে ফিট হয়ে যায়। এরপর প্যান্সো যখন স্কুলে যায়, তার হ্যান্ডসাম চেহারা দেখে স্কুলের সব মেনা তার উপর ফিদা হয়ে যায়, এমনকি সেই বুলি করা মেয়েগুলিও। এরপর লাঞ্চ ব্রেকের সময় সেই বুলি করা মেয়েগুলো আবার হানাকে বিরক্ত করছিল। তবে এবার হানা তাদের সবাইকে উত্তম মধ্যম দেয় আর নিজেকে রক্ষা করে। তখন তারা সবাই ও হানার এমন সেলফ ডিফেন্স দেখে চমকে যায়। এই দেখে প্যান্সো অনেক খুশি হয়। এরপর প্যান্সো হানার সাথে তার ঘরে যায়। তখন সেখানে তার মেয়ে হানার ছোটবেলার কিছু ছবি তার মোবাইলে তুলে নেয় এবং স্কুলে সবসময় সেগুলো দেখে মনে মনে খুশি হতে থাকে। অন্যদিকে প্যান্সোর বর্তমান স্ত্রী প্যান্সো কোম্পানি টাকা চুরি করার ভুয়া লেনদেনের কাগজে দেখায়, যা আসলে বাস্তবে প্যান্সোর শত্রু ইয়ং তা করতে বলেছিল। তখন তার বাবা তার কথায় বিশ্বাস করে এবং বলে প্যান্সো কোমা থেকে সুস্থ হলে তাকে কোম্পানি থেকে সরিয়ে দিবে বলে জানায়। সেই দিন রাতে মিসুন হানাকে সেলফ ডিফেন্স শেখানোর জন্য প্যান্সোকে ধন্যবাদ জানায় এবং ধন্যবাদ হিসেবে তার রেস্টুরেন্টে প্যান্সোকে খাবার খেতে দেয়। কথা বলার সময় সে হানার বাবা অর্থাৎ প্যান্সোর কথা উল্লেখ করে এবং বলে আমি তাকে ঘৃণা করি এবং তাকে খুন করতে চাই। এই শুনে প্যান্সোর বারোটা বেজে যায়। তবে এরপর রেস্টুরেন্টে কিছু কাস্টমার আসায় মিসুন কাস্টমারদের খাবার সার্ভ করে, কিন্তু সে কাস্টমারগুলো মিসুনকে বাজেভাবে টাচ করছিল। তখন এই দেখে প্যান্সো তাকে ভিতরে যেতে বলে এবং সেই লোকগুলোকে ধরে কেলানি দিতে লাগে।
তখন মিসুন কিমের সব আচরণ লক্ষ্য করে এবং তাকে জিজ্ঞেস করে সে আসলে কে। অবশেষে প্যান্সু তার শরীর পরিবর্তনের বিষয়ে সবকিছু বলে। স্বাভাবিকভাবে মিসুন তার উপর বিশ্বাস করে না, তবে প্যান্সু তাকে চ্যালেঞ্জ করে যে সে যা জানতে চায় তাকে জিজ্ঞেস করুক। তখন মিসুন তাদের সম্পর্কের কিছু অতীতের ঘটনা জিজ্ঞেস করে। তখন প্যান্সু সব প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দেয়। মিসুন হতবাক হয় আর বিশ্বাস করে না। তবে তখন মিসুন তাকে তাদের কাছ থেকে দূরে থাকতে বলে। সে বলে, এত বছর যাবত তুমি কোথায় ছিলে, এখন তোমাকে আমাদের জীবনে আর আসতে হবে না। তখন প্যান্সু সেখান থেকে চলে আসে। এখন আমাদের একটা অতীতের ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে প্যান্সু মিসুনকে বলছে এটা আমাদের শেষ দেখা। সে ধনী হওয়ার জন্য তার বসের মেয়েকে বিয়ে করতে যাচ্ছে এবং মিসুনকে তাকে ভুলে যেতে বলে। এরপর দিন স্কুলের একটি সুন্দর পপুলার ছেলে হানাকে তার বার্থডে পার্টিতে আমন্ত্রণ জানায়। হানা যাকে কিনা কেউ কখনো পার্টিতে ডাকেনি, তাই তাকে পার্টিতে ইনভাইট করায় সে পরদিন অনেক উৎসাহ নিয়ে সেই ছেলেটি বার্থডে পার্টিতে যায়। তবে সেই ছেলেটির উদ্দেশ্য ভালো না, সে হানাকে অপমান করার জন্য এখানে ডেকেছে। অন্যদিকে প্যান্সু মিসুনকে আবার মেসেজ করে একটি রেস্টুরেন্টে রাখে। তবে মিসুন স্পষ্টভাবে জানিয়ে দেয় তাকে তাদের জীবনে চায় না। প্যান্সু তার কাছে অনেক ক্ষমা চাইতে থাকে। তখন মিসুন তাকে দূরে সরায় এবং তাকে এক চড় দেয়, কিন্তু প্যান্সু তার পিছু করতেই থাকে। তবে তখন প্যান্সু কিমের এক বন্ধুর কাছ থেকে ফোনে জানতে পারে সে বুলিং করা ছেলেগুলো হানাকে বিপদে ফেলেছে। তখন প্যান্সু তাড়াতাড়ি সে পার্টিতে পৌঁছায় এবং সেখানে গিয়ে দেখে জন্মদিনে ইনভাইট করা ছেলেটি এবং বুলিং করা ছেলেরা সবাই মিলে হানার উপর ড্রিঙ্ক ঢেলে তাকে ভিজিয়ে দেয় এবং সবাই তাকে হেনস্থা করতে থাকে।
তার মেয়ের এমন অবস্থা দেখে প্যান্সো অনেক রেগে যায় এবং সবাইকে এক এক করে ধরে মারতে থাকে। এই মারামারি দেখে আবার সেখানে থাকা মেয়েগুলো প্যান্সের উপর ক্রাশ খেয়ে যায়। তখন হানাসি ইনভাইট করা ছেলেটিকেও মেরে তাকে পুলে ফেলে দেয়। এরপর প্যান্সো তার মেয়েকে নিয়ে চলে আসে। এরপর দিন তার অ্যাসিস্ট্যান্ট ব্যাংক তাকে জানায় তার ওয়াইফ মিস্টার হানকে টাকা চুরি করার অভিযোগ দিয়েছে। তাই এরপর দিন ব্যাংকের মাধ্যমে একটি চিঠি মিস্টার হানকে পাঠায়, যেখানে প্যান্সোর বর্তমান স্ত্রী অর্থাৎ মিস্টার হানের মেয়ের পরকীয়া ও অন্যান্য খারাপ কাজের প্রমাণ ছিল। এরপর দিন প্যান্সো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, কিন্তু তখন তার ক্লাসের একটি মেয়ে তাকে প্রপোজ করে বসে। তবে কিমের শরীরে থাকা প্যান্সু বলে সে স্কুলের মেয়েদের ডেট করতে পারবে না, সে তো পঁয়ত্রিশ বছর বয়সী। এরপর আবার তার সাথে দেখা করতে হানা আসে। হানাও তাকে প্রপোজ করে দেয়। এতে প্যান্সু রেগে যায় এবং বলে সে কখনোই তাকে ডেট করতে পারবে না, এই বলে চলে যায়। ঘরে গিয়ে হানা এই কথাটি তার মাকে বলে। মিনসু তার মেয়েকে প্যান্সুর থেকে দূরে থাকতে বলে। মিনসু বলে, আমি তোমাকে এখন কিভাবে বুঝাই যে তুমি তার সাথে ডেট করতে পারো না? কিন্তু হানা বারবার বলতে থাকে সে অনেক ভালো ছেলে, সে আমাকে অনেকবার বাঁচিয়েছে। কিন্তু হানা তো আর জানে না যে সে তার বাবা। সেদিন রাতে আবার হসপিটালে প্যান্সুর শত্রু ইয়াং তাকে হত্যা করার জন্য হসপিটালে প্রবেশ করে। সে কিছু করতে যাচ্ছিল, তবে হঠাৎ প্যান্সোর শরীর অর্থাৎ কিম জেগে ওঠে। তখন ইয়াং চমকে গিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখন কোমা থেকে ওঠার পর কিম যখন নিজেকে প্যান্সার শরীরে দেখতে পায়, তখন সে ভয় তার বাবার কাছে ছুটে যায়। তবে স্বাভাবিকভাবে তার বাবা তাকে অপরিচিত ব্যক্তি মনে করে ভয় পুলিশকে কল করতে যাচ্ছিল, কিন্তু তখন সেখানে প্যান্সু চলে আসে।
তখন কিম নিজের শরীরকে দেখে অবাক হয়ে যায়, কারণ একে তো তার বডিতে অন্য কেউ রয়েছে এবং তা এখন বর্তমানে অনেক স্লিম। এরপর প্যান্সু বসে সব কিছু কিমের বাবা জমকিকে বোঝায়। এখানে কিম তার ছোটবেলার অনেক কথাবার্তা যখন তার বাবাকে বলে, তখন তার বাবার বিশ্বাস হয়ে যায়। এরপর প্যান্সু মিসুনের সাথে সমস্যা সমাধানের জন্য কিমের সাহায্য চায়। এরপর তারা দুজন মিসুনের রেস্টুরেন্টে যায় এবং ভান করতে থাকে তারা নিজেদের শরীরে ফিরে এসেছে। প্যান্সুর কথা মতো কিম প্যান্সু সেজে মিসুনের কাছে ক্ষমা চায়। তখন মিসুনও তাকে চিনতে পারে না আর মনে করতে থাকে প্যান্সু তার শরীরে ফিরে এসেছে। তবে তখন সেখানে ইয়ং তার লোকদের নিয়ে প্যান্সুকে মেরে ফেলতে আসে। তখন প্যান্সুর বাড়িতে থাকা কিম কান্না শুরু করে। এই দেখে তখন ইয়ং বলে, তুই তারা হয়ে গিয়েছিস নাকি? আর মিসুন আবার বুঝে ফেলে এ প্যান্সু নয়। তখন আসল প্যান্সু তাদের দুজনকে রুমের ভেতরে পাঠায় এবং সেই গুন্ডার লোকগুলোদের সাথে একাই মারামারি শুরু করে। এই দেখে ইয়ং বলে, এই পিছু, তোর সমস্যা কি? তোর সাথে তো আমাদের কোনো হিসেব নেই, তুই আমাদের সাথে মারামারি করছিস কেন? তবে এবার ইয়ং ভালোভাবে প্রস্তুত হয়ে এসেছিল, তাই প্যান্সু কিছুক্ষণ পর্যন্ত তাদের সাথে ফাইট করল, পরে তাদের সাথে আর পেরে উঠছিল না। তখন ইয়ং প্যান্সুকে মেরে ফেলছিলই, কিন্তু তখন মিসুন একটি গ্যাস সিলিন্ডার নিয়ে এসে তা খুলে দেয় এবং পুরো জায়গাটিকে উড়িয়ে দেওয়ার ধমক দেয় এবং তাদের বলে, যদি তোমরা আমার পাঁচ গোনার মধ্যে এখান থেকে না যাও তাহলে আমি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে দিব এবং আমরা সবাই একসাথে মারা যাব। এই শুনে তখন ইয়ং ও তার গুন্ডারা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর মিসুন প্যান্সুর আসল বডিকে দেখে অনেক ইমোশনাল হয়ে যায় এবং বলতে থাকে, আমি তোমার জন্য কত বছর অপেক্ষা করেছি, সাত বছর ধরে আমিও তোমার মেয়ে হানা একা থেকেছি।
তখন প্যান্সুর বাড়িতে থাকা কিম মিসনুনকে সান্ত্বনা দেয়। অন্যদিকে প্যান্সুর বর্তমান স্ত্রী সিওনি ইয়ংকে ফোনে কথা শোনাচ্ছিল।
কারণ সে প্যান্সুকে মারতে ব্যর্থ হয়েছে। তখনই আবার তার বাবা তাকে ডাকে। এখানে মিস্টার হান প্যান্সুর দেয়া সেই চিঠিটি পড়ে খবর নিয়ে তার মেয়ের পরকীয়া আর সে অন্য লোকটি ও ইয়ংয়ের সাথে হাত মিলানোর এর সাথে তার সব কুকীর্তি নিয়ে জানতে পারে। তার মেয়ের এমন আচরণ দেখে মিস্টার হান তার মেয়েকে উত্তরাধিকার দিতে অস্বীকৃতি জানায়। তখন মিস্টার হান প্যান্সুকেও ফোন করে তাড়াতাড়ি আসতে বলে। তবে এখন যেহেতু আসল প্যান্সু সেখানে যেতে পারবে না, তাই কিম তার কানা মাইক্রোফোন চিপ লাগিয়ে প্যান্সুর হয়ে সেখানে যায়। তখন মিস্টার হান কিমকে প্রশ্ন করলে মাইক্রোফোনে প্যান্সু কিমকে প্রশ্নের উত্তর বলে এবং কিম তা মিস্টার হানকে বলছিল। তখন মিস্টার হান তার উত্তরাধিকারী হিসেবে তার মালিকানা প্যান্সুকে দিতে চায়। তখন সিওনি বলে, তারও তো আঠারো বছরের একটি মেয়ে রয়েছে। এই ব্যাপারে মিস্টার হান তাকে জিজ্ঞেস করে, কিন্তু তখন মাইক্রোফোনের সমস্যার কারণে আসল প্যান্সুর কথা কিম শুনতে পাচ্ছিল না। কিন্তু এখানে কথাবার্তা গাড়িতে প্যান্সু ও ব্যাংক শুনতে পাচ্ছিল। তবে যেহেতু কানেকশন ছুটে যায়, তো এখন সবকিছু কিমের উপর চলে আসে। তখন কিম প্যান্সুর পক্ষ থেকে বলে, হ্যাঁ, আমি মানছি যে আমার একটা মেয়ে রয়েছে, কিন্তু আমি তা আগে জানতাম না। কিন্তু যখন আমি আমার মেয়ের সাথে দেখা করেছি, আমি আমার পরিবারের গুরুত্ব বুঝতে পেরেছি। তাই এখন আপনার প্রপার্টির প্রতি আমার কোনো লোভ নেই। আমার জন্য এখন আমার পরিবারই যথেষ্ট। এই শুনে তখন মিস্টার হান বলে, যেহেতু আমার মেয়েই খারাপ, তোমাকে আমি আর কী বা বলবো। তবে মিস্টার হান তার সিদ্ধান্তকে সম্মান করে আর কিম সেখান থেকে উঠে চলে আসে।
এরপর যখন আসল প্যান্সুর সাথে দেখা করে, তখন প্যান্সু তাকে জড়িয়ে ধুয়ে ধন্যবাদ বলে। তবে তখনই সিওনি রেগে গিয়ে তাদের উপর গাড়ি চালিয়ে দেয়। তখন প্যান্সু কিমকে বাঁচাতে পারলেও সে গাড়ির সামনে চলে আসে। এতে তার ঘুরতর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই তখন তাকে ব্যাংক তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায়। হসপিটালে প্যান্সু তার মেয়ে ও মিসুনের কাছে এত বছর তাদের কাছে না থাকার জন্য ও তার ভুল কাজের জন্য ক্ষমা চায়। তবে অবশ্য হানা এসব কিছু বুঝতে না পারলেও সে কাঁদতে থাকে। তবে তখন কিম ও সেন্সলেস হয়ে যায়। এরপর প্যান্সোকে অপারেশন করা হয় আর তার অপারেশনটি সফল হয়। তবে তার সার্জন ছিল মুভির শুরুর সেই রেস্টুরেন্টের মহিলাটি, যে তার দেহ বদলি করে দিয়েছিল। মহিলাটি তাকে বলে, আশা করছি আমার স্পেশাল গিফট তোমার পছন্দ হয়েছে। এখন থেকে মিসুন ও তোমার মেয়ের খেয়াল রাখবে, আর চিন্তা করো না, আমি তোমার বডি ঠিক করে দিব। এই বলে মহিলাটি সেখান থেকে আবার গায়েব হয়ে যায়। এরপর আমাদের পাঁচ মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে কিম তার নিজের শরীরে ফিরে এসেছে। এখন তাকে আর কেউ বিরক্ত করছে না, সবাই তাকে সম্মান করে। এই দেখে সে অনেক অবাক হয়, যা সবকিছু প্যান্সুর জন্যই হয়েছে, এবং সে হানার সাথে ডেটিংও করছে। অন্যদিকে মিশন একটি বড় রেস্টুরেন্ট খুলেছে, আর সেখানে কিমের বাবা জঙ্কি ও প্যান্সু রাঁধুনি হিসেবে কাজ করছে। এখানে আবার ব্যাঙ্গসের রেস্টুরেন্টে কাজ শুরু করেছে। প্যান্সু এখন তার পরিবারের সাথে সুখে জীবনযাপন করতে থাকে। তো বন্ধু, এই গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।